প্রিয় দর্শক, বরপেটা জেলার বামুনটারী উত্তর পূর্বাঞ্চলীয় ইজতেমায় আজকে শেষ দিন আছিল। এগারো বারো তেরো তারিখ পর্যন্ত ইজতেমা আছিল। তো আজকে শেষ দিন। দেখেন আজকে আখেরি মোনাজাত শেষে মানুষ বাড়ির দিকে রওনা দিছে। দেখেন হাজার হাজার লাখ লাখ মানুষ বাড়ি দিকে যাইতেছে। দেখেন পুরা দেড়শো দুইশো বিঘা এরিয়া একেবারে ভর্তি হয়ে গেছে। এত মানুষ আমার মুসলিম ভাইরা। দেখেন ভিডিওটা এত পরিমাণ শেয়ার করেন যাতে দুনিয়ার সব মানুষই জেনে যায় যে আমার আসামে এত বড় একটা ইজতেমা হয়ে গেল তিন দিন, যেখানে দেখেন হাজার হাজার লাখ লাখ আমার মুসলিম ভাই বন্ধুরা এসে উপস্থিত হয়েছিল। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা এত পরিমাণ শেয়ার করেন যাতে পুরো দুনিয়ার মানুষ জেনে যায় যে আমাদের নামনি আসামে এত বড় একটা ইজতেমা আরম্ভ হয়েছিল, পুরো তিন দিন ইজতেমাটা হয়ে গেল। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন আর পেজটি ফলো করে পাশে থাকেন। ধন্যবাদ।